আলোচনা করা যাক শ্রী জগন্নাথ দেবের রথের সম্পর্কে। শ্রী জগন্নাথ দেবের রথের নাম নান্দি ঘোষ। 44 ফুট 2 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট এই রথে রয়েছে 16টি চাকা। মোট 832টি কাঠের টুকরো দিয়ে তৈরি হয় এই রথ। দৈর্ঘ্যে 34 ফুট 6 ইঞ্চি এবং প্রস্থেও 34 ফুট 6 ইঞ্চি। এই রথের অন্য নাম কপিধ্বজ। রথের রং লাল হলুদ। নান্দি ঘোষের অভিভাবক হলেন গরুড় মহারাজ। শ্রী জগন্নাথ দেবের রথের সারথীর নাম দ্বারকা। রথের চূড়ায় প্রতিস্থাপিত পতাকারও রয়েছে পৃথক নাম ত্রৈলোক্য মোহিনী। বন্ধুরা, এছাড়াও শ্রী জগন্নাথ দেবের রথে রয়েছে 4টি ঘোড়া। তাদের নাম শঙ্খ, বলাকা, শ্বেতা ও হরিদাস্য। এই রথের ঘোড়ার গায়ের রং সাদা। রথের সঙ্গী দেবতা মদন মোহন। রথের দ্বারপাল জয়া বিজয়া। মোট 9টি পার্শ্ব দেবতা রয়েছেন প্রতিটি রথে। শ্রী জগন্নাথ দেবের রথে রয়েছেন পঞ্চমুখী মহাবীর হনুমান। বন্ধুরা, এছাড়াও রয়েছে হরিহর।